নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে বাড়িতে বসে আপনি আমার ভিডিওর আপডেট পেতে পারেন এবং যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজকে বলতে চলেছি আমাদের রোজকার জীবনের বিভিন্ন ধরনের ঝামেলা, অশান্তি বা সমস্যা জর্জরিত, তাই কিভাবে আপনি এর থেকে মুক্তি পাবেন। তাহলে কিভাবে মুক্তি পাবেন এবার সেই ব্যাপারটাই বলতে যাচ্ছি। তাহলে বাড়িতে বসে আপনি করুন ধ্যান। ধ্যানই পারবে একমাত্র আপনার জীবনে শান্তি আনতে। আর কিভাবে করবেন ধ্যান সেই ব্যাপারেই আমি টোটালটা বলতে চলেছি। এবং ধ্যান আর একাগ্রতা কাকে বলে, এর সাথে ধ্যান আর একাগ্রতার পার্থক্য কী সেটা আমি বলতে চলেছি। তাহলে প্রথমেই বলবো ধ্যান কত প্রকারের হয়। ধ্যান বারো প্রকারের হয়, আর আপনার জন্য কোনটা সঠিক সেটাও আমি বলতে চলেছি। আপনি নিজেই বেছে নিন কোন ধ্যানটা আপনার জন্য সঠিক হবে। ধ্যান হলো এমন একটি অভ্যাস যা শতাব্দীর পর শতাব্দী ধরে বর্তমান মুহূর্ত সম্পর্কে সচেতনতা বিকাশ এবং মানসিকভাবে পরিষ্কার এবং মানসিকভাবে শান্ত অবস্থা অর্জন করতে ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন ধরনের ধ্যান রয়েছে এবং সার্বজনীনভাবে স্বীকৃত সেরা বা সবচেয়ে কার্যকর এর থেকে প্রকার নেই। আর মননশীলতা ধ্যানের প্রতি একটি ক্রমবর্ধমান আগ্রহ রয়েছে যা এটি অনুসন্ধানকারী লোকেদের পরিণাম মানে স্পষ্ট। এটি দেখা যে লোকেরা তাদের আভ্যন্তরীণ আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য প্রচেষ্টা নিতে ইচ্ছুক। প্রতিটি ধ্যানের ধ্যান তার নিজস্ব অনন্য কৌশল এবং সুবিধা নিয়ে আসে। আপনার জন্য সঠিক ধরন নির্বাচন করা আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং পছন্দগুলির পাশাপাশি আপনার বর্তমান শারীরিক এবং মানসিক অবস্থার উপর নির্ভর করতে পারে। কিছু লোক খুঁজে পেতে পারে তারা নির্দিষ্ট ধরনের ধ্যান থেকে উপভোগ করে এবং উপকৃত হয়। অন্যান্যরা এটি কম আকর্ষণীয় এবং কার্যকর বলে মনে করতে পারে। লেভেল সুপার মাইন্ডে বিগিনার্স সিরিজ নিয়ে আর দিয়ে আপনার ধ্যানের যাত্রা শুরু করুন। ধ্যানের সারমর্ম বোঝা। ধ্যান এর মূলে বর্তমান মুহূর্তে নিজেকে গ্রাউন্ডিং করা। এটি স্ট্রেস কমাতে সাহায্য করে, যা মূলত অতীত বা ভবিষ্যৎ সম্পর্কিত চিন্তার কারণে হয়। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের ধ্যান বা ধ্যানের মাধ্যমে আপনি আপনার নিজস্ব চিন্তাভাবনা এবং আবেগগুলি বুঝতে পারবেন, যা আপনাকে চিন্তার স্বচ্ছতা দেয়। যদিও ধ্যান করার কোনো সঠিক বা ভুল উপায় নেই, একটি ধ্যানের ধরন বেছে নেওয়া এবং প্রথমে অপ্রতিরোধ্য বলে মনে হতে পারে, কিন্তু কোনোটি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে তা দেখার জন্য বিভিন্ন ধরনের ধ্যানের কৌশল নিয়ে পরীক্ষা করা সার্থক এবং তাহলেই আপনি সেটা বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের ধ্যান নিয়ে এবার আমি আলোচনা করতে চলেছি। ধ্যান হলো মন এবং শরীরকে শিথিল এবং শান্ত করার একটি সহজ উপায়। আপনি যদি অতীতে ধ্যানের সাথে লড়াই করে থাকেন তবে এটি হতে পারে কারণ আপনি খুব কঠোর চেষ্টা করেছিলেন। এখানে কিছু জনপ্রিয় ধরনের ধ্যান অনুশীলন রয়েছে যেগুলো আমি এখন বলতে চলেছি। মননশীলতা ধ্যান, ফোকাসড মেডিটেশন, নির্দেশিত ধ্যান, প্রেমময় দয়া ধ্যান এবং ভিজুয়ালাইজেশন মেডিটেশন, তুরীয় ধ্যান এবং প্রগতিশীল রিল্যাক্সেশন বা মেডিটেশন।
আগে আমি বলেছি কিভাবে একজন শিক্ষানবিশ হয়ে ধ্যান শুরু করতে হয়। এখন আসুন বিভিন্ন ধরনের ধ্যান সম্পর্কে কথা বলি যা আপনি একজন শিক্ষানবিশ হিসাবে পরীক্ষা করতে পারেন। প্রথমে বলবো শ্বাস ধ্যান। এই ধরনের ধ্যান নতুনদের জন্য বিশেষভাবে উপযুক্ত। শ্বাস প্রশ্বাসের ধ্যান সহজ, শিখতে সহজ এবং যে কোনো জায়গায় করা যেতে পারেন। এটি তাদের জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে তার যারা তাদের ধ্যানের যাত্রা শুরু করেছেন। গবেষণা অনুসারে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মনোযোগ, জ্ঞানীয় ক্ষমতা এবং সামগ্রিক মনের কর্মক্ষমতার উন্নতির সাথে যুক্ত। শ্বাস প্রশ্বাসের ধ্যানের মধ্যে শ্বাসের ওপর ফোকাস করা এবং এটিকে ঘনত্বের বিন্দু হিসাবে ব্যবহার করা জড়িত। একটি সাধারণ শ্বাস প্রশ্বাসের ধ্যান উন্নত ফোকাস, কম মন ঘোরাঘুরি, সামগ্রিক ইতিবাচক আবেগ এবং একটি ভালো স্ট্রেস প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার মতো ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। এই ধরনের ধ্যান অনুশীলন করার জন্য আপনি কেবল বসতে বা শুয়ে থাকার জন্য একটি আরামদায়ক জায়গা খুঁজে পেতে পারেন এবং আপনার চোখ বন্ধ করতে পারেন এবং আপনার শ্বাসের উপর ফোকাস করতে পারেন যখন এটি আপনার শরীরের ভিতরে এবং বাইরে চলে যায়। আপনি শ্বাস গণনা করার চেষ্টা করতে পারেন বা আপনার নাকের ছিদ্রে প্রবেশ করার সময় বাতাস কীভাবে অনুভব করে তার উপর ফোকাস করতে পারেন। এই ধরনের ধ্যান আপনাকে আপনাকে বর্তমান আপনার নিঃশ্বাসের দিকে মনোনিবেশ করতে সহায়তা করে, কারণ আপনি ইতিবাচক চিন্তাভাবনার জন্য ব্যয় করার প্রতিটি মুহূর্ত নেতিবাচক চিন্তাভাবনাকে সময়কে হ্রাস করে। আর যখন আপনি চাপে থাকেন তখন আপনার শ্বাস অগভীর এবং দ্রুত হয়ে যায়, যা আপনার আবেগকে আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার শ্বাসের ওপর ফোকাস করা আপনার শ্বাসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, এইভাবে আপনাকে আরও ভালো শান্ত অনুভূতি দেয়। শ্বাস প্রশ্বাসের ধ্যানের জন্য কোনো বিশেষ সরঞ্জাম বা বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন নেই। এটি যে কোনো জায়গায় করা যেতে পারে যা তাদের ধ্যানের যাত্রা শুরু করতে চায় এবং তাদের জন্য এটি আদর্শ পছন্দ করে তোলে। মননশীলতা ধ্যান। মননশীলতা ধ্যান কাকে বলে? মাইন্ডফুলনেস মেডিটেশন হলো এক ধরনের ধ্যান যার মধ্যে বর্তমান মুহূর্তে ফোকাস করা জড়িত থাকে, যাতে আপনি প্রতি মুহূর্তে কোনো বিচার বা ব্যাখ্যা ছাড়াই কী অনুভব করছেন সে সম্পর্কে গভীরভাবে সচেতন হতে পারেন। মননশীলতা ধ্যানের সাথে শুরু করার জন্য একটি শান্ত স্থান খুঁজুন যেখানে আপনি আরামে বসতে বা শুতে পারবেন। আপনার ধ্যান শ্বাসের ওপর ফোকাস করে শুরু করুন। এরপর শরীরের ভিতর এবং বাইরের বায়ু চলাচলের শারীরিক সংবেদন লক্ষ্য করুন। যদি আপনার মন ঘোরাঘুরি শুরু করে, আলতো করে এটিকে আপনার শ্বাসে ফিরিয়ে আনুন। আপনি শারীরিক সংবেদন বা আপনার পারিপার্শ্বিকতার ওপরেও ফোকাস করতে পারেন। উদ্ভূত দৃশ্য, শব্দ এবং অনুভূতির দিকে মনোযোগ দিতে পারেন। যেহেতু মননশীলতা হলো একশো পার্সেন্ট ফোকাসের সাথে কিছু করা, তাই আপনি আপনার খাবার খাওয়া, থালা বাসন ধোয়া এবং গোসল করার সময়ও এটি অনুশীলন করতে পারেন। মননশীলতা ধ্যানের উপকারিতা। মননশীলতা আপনাকে বর্তমান ঘরে যেতে সাহায্য করে এবং যখনই আপনি সেখানে যান আপনার যে সুখের শর্ত রয়েছে তা চিনতে পারলেই সুখ আসে, বলেছেন থিচ নাট হান, একজন আধ্যাত্মিক নেতা এবং বৌদ্ধ ভিক্ষু। মানসিক সুস্থতা, মাইন্ডফুলনেস মেডিটেশন আত্মসচেতনতার প্রকাশ বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়ায় এবং সৃজনশীলতা বাড়ায়। এটি আপনার চিন্তাভাবনার চাপ, উদ্বেগ এবং নেতিবাচকতা কমায়। শারীরিক স্বাস্থ্য, ধ্যান আপনার অনাক্রম্যতা উন্নত করে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে এবং ঘুমের গুণগত মান বা গুণমান উন্নত করে। মানসিক ভারসাম্য, মাইন্ডফুলনেস মেডিটেশন আপনার মেজাজকে আরও ভালো করে তোলে, যার ফলে মানসিক স্থিতিস্থাপকতা এবং মানসিক ভারসাম্য উন্নত হয়। নির্দেশিত ধ্যান। নির্দেশিত ধ্যান কাকে বলে? নির্দেশিত এবং অনির্দেশিত ধ্যানের মধ্যে নির্বাচন করা ধ্যানের সাথে শুরু করার প্রথম ধাপ। গাইডেড মেডিটেশন হলো এক ধরনের মেডিটেশন যেখানে একজন ব্যক্তিকে একজন প্রশিক্ষিত এবং প্রশিক্ষক ব্যক্তিগতভাবে বা লেভেল সুপার মাইন্ডের মতো মেডিটেশন অ্যাপের মাধ্যমে ধ্যান প্রক্রিয়ার মাধ্যমে নেতৃত্ব দেন। এটি চিত্রাবলী এবং ভিজুয়ালাইজেশনের ব্যবহার জড়িত এবং ধ্যান অনুশীলনের জন্য একটি কাঠামোগত পদ্ধতি প্রদান করে এবং নির্দেশিত ধ্যানের বিষয় বা থিম অন্যান্য জিনিসগুলোর মধ্যে প্রাচুর্য প্রকাশ এবং শারীরিক স্বাস্থ্যের সাথে সংযুক্ত হতে পারে। একটি সামঞ্জস্যপূর্ণ এবং ধ্যান শান্ত কণ্ঠস্বর মনকে শান্ত করতে এবং বর্তমান মুহূর্তে ফোকাসে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে এবং বিশেষ করে যারা বিভ্রান্তি বা বিচরণকারী মনের সাথে লড়াই করতে পারে তাদের জন্য। নির্দেশিত ধ্যানের সুবিধা, স্ট্রাকচার্ড নির্দেশিকা এই ধরনের মধ্যস্থতা বিশেষ করে নতুনদের জন্য সহায়ক, যারা হয়তো জানেন না কোথা থেকে শুরু করতে হবে বা কিভাবে অনুশীলন করতে হবে। নির্দেশাবলীর একটি সুস্পষ্ট সেট সহ নতুনদের সাথে অনুসরণ করা এবং তাদের ধ্যানের অভিজ্ঞতা থেকে সর্বাধিক লাভ করা সহজ হয়। বর্ধিত ভিজুয়ালাইজেশন, একজন কথক বা গাইডের সাহায্যে অনুশীলন করা শান্তিপূর্ণ পরিস্থিতি এবং নিরাময় প্রক্রিয়া বা নির্দিষ্ট ফলাফলগুলি স্পষ্টভাবে কল্পনা করতে পারে, যা গভীর মানসিক এবং মনস্তাত্ত্বিক প্রভাবের দিকে পরিচালিত করে। বিভিন্ন উদ্দেশ্য নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য নির্দেশিত ধ্যান করা যেতে পারে, যেমন মানসিক চাপ কমানো, ঘুমের গুণমান উন্নত করা, আকাঙ্ক্ষা প্রকাশের প্রচার করা। ব্যক্তিদের তাদের বর্তমান চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ধ্যান বেছে নেওয়ার অনুমতি দেওয়া। হাঁটা ধ্যান চার নম্বর। হাঁটা ধ্যান কাকে বলে? হাঁটার ধ্যান বা কিনহিন নামে পরিচিত। এর মধ্যে আপনি হাঁটার সময় পায়ের নড়াচড়া লক্ষ্য করে এবং পৃথিবীর সাথে আপনার শরীরের সম্পর্কে সচেতন হওয়া জড়িত। এটি হাঁটার অভিজ্ঞতা মুহূর্তে উপস্থিত থাকার উপর ফোকাস করা প্রয়োজন। আপনি এটি যে কোনো জায়গায় যে কোনো সময় কোনো বিশেষ সরঞ্জাম বা প্রশিক্ষণ ছাড়াই করতে পারেন। আপনার যা দরকার তা হলো হাঁটার জায়গায় এবং আপনার অভিজ্ঞতার প্রতি মনোযোগ দেওয়ার ইচ্ছা।
আপনি হাঁটার সময় আপনার মননশীলতার অন্য উৎপাদন উপাদানগুলিকেও অন্তর্ভুক্ত করতে পারেন, যেমন আপনার চারপাশের দর্শনীয় স্থান, শব্দ এবং গন্ধ পর্যবেক্ষণ করা বা নিজের এবং অন্যদের প্রতি দয়া এবং সমবেদনা প্রদান করা। হাঁটার সময় আপনার ভঙ্গি এবং গতির দিকে মনোযোগ দিন। হাঁটার সময় আপনার পিঠ সোজা এবং পায়ে পেশি শিথিল রাখুন। প্রথমে এটি কঠিন বলে মনে হতে পারে, কিন্তু সময় এবং প্রচেষ্টার সাথে আপনি অনুভূতি পাবেন। হাঁটার ধ্যান খুব উপযোগী এবং প্রশান্তিদায়ক হতে পারে এবং অনুশীলনে অনেক আধুনিক বৈচিত্র্য রয়েছে। যারা নিয়মিত ধ্যান অনুশীলনের জন্য স্থির হয়ে বসে আছেন তাদের জন্য এটি বিশেষভাবে থেরাপিউটিক হতে পারে। আর এই ধরনের ধ্যানের হলে পরে আরও বেশি আত্মসচেতন হওয়ার, ভালো ঘুম পেতে, মানসিক স্বচ্ছতা অর্জন করার এবং মন শরীরের সংযোগ স্থাপনের মাধ্যমে আপনার মনের শক্তি বাড়ানোর এটি কার্যকরী উপায়। একটি ব্যস্ত দিনের মাঝে এটি প্রাকৃতিক সংস্পর্শে আসার এবং কিছুটা শান্তি খুঁজে পাওয়ার একটি দুর্দান্ত সুযোগ হিসাবে কাজ করতে পারে। হাঁটার ধ্যানের উপকারিতা। মন শরীর সংযোগ। প্রতিটি ধাপে হাঁটার ধ্যান আপনার শরীরকে মনের সাথে সংযুক্ত করে, নড়াচড়ার অনুভূতিকে মনোনিবেশ করা, তাদের বিশ্বে এবং তাদের শারীরিক উপস্থিতির সাথে সারিবদ্ধ করে। শারীরিক স্বাস্থ্য, মানসিক এবং মানসিক সুবিধার অতিরিক্ত হাঁটা ধ্যান আপনার অনাক্রম্যতা উন্নত করে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে শক্তিশালী করে এবং স্ট্যামিনা বাড়ায়। বর্ধিত সচেতনতা বর্তমান মুহূর্তে নিজের ভিত্তি করে এই ধ্যান আপনাকে আপনার পারিপার্শ্বিক শব্দ, সংবেদন এবং সম্পর্কে সচেতন করে তোলে, যা সচেতনতা এবং কৃতজ্ঞতাকে প্ররোচিত করে। পাঁচ নম্বর, প্রগতিশীল পেশি এবং শিথিলীকরণ ধ্যান। প্রগতিশীল পেশি বা শিথিলীকরণ ধ্যান হলো একটি এক ধরনের ধ্যান যার মাধ্যমে শিথিলীকরণ এবং চাপ কমানোর জন্য শরীরের ওপরে এবং নিচের পেশির বিভিন্ন পেশিকে টানানো এবং শিথিল করা জড়িত। এটি আপনার শারীরিক সংবেদনগুলির সংস্পর্শে আসার একটি দুর্দান্ত উপায়, যা আপনাকে উপস্থিত মনোনিবেশ করতে এবং শিথিলতা প্রচার করতে এবং চাপ কমাতে সাহায্য করতে পারে। প্রগতিশীল পেশি শিথিলীকরণ অনুশীলন করার জন্য আপনি একটি আরামদায়ক স্থান খুঁজে নিতে পারেন, যেখানে আপনি বসতে বা শুয়ে থাকতে পারেন এবং আপনার পায়ের গোড়ালির পেশিগুলিকে শক্ত করে শুরু করুন। অল্প সময়ের জন্য রাখুন এবং তারপরে আবার শিথিল করুন। এইভাবে উত্তেজনা ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার পেশিগুলিতে শিথিলতা ও মুক্তির অনুভূতিতে মনোনিবেশ করুন। এরপরে আপনার উরু এবং সাথে নিতম্বের ওপর ফোকাস করুন এবং প্রতিটি পেশি গ্রুপকে আলাদাভাবে টান এবং শিথিল করুন এবং আপনার বুক, হাত, ঘাড় এবং মুখের পেশিগুলিকে টেনশন করা এবং ছেড়ে দেওয়া যখন আপনি আপনার শরীরের মধ্য দিয়ে উঠছেন। গভীর শ্বাস নিন। প্রতিটি পেশি গ্রুপকে শক্ত করে শিথিল করার সাথে সাথে আপনার শরীরের শারীরিক অনুভূতিকে মনোনিবেশ করুন। এটি আপনাকে উপস্থিত এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে এবং শিথিলতা প্রচার করতে, চাপ কমাতেও সাহায্য করতে পারে। প্রগতিশীল পেশি ধ্যানের সুবিধা, চাপ এবং উদ্বেগ হ্রাস। আপনি যখন নিয়মিতভাবে উত্তেজনা করেন এবং তারপর প্রতিটি পেশি গ্রুপ ছেড়ে দেন এবং তখন আপনার শারীরিক উত্তেজনা ছেড়ে দিতে পারেন এবং সামগ্রিক চাপ এবং উদ্বেগের মাত্রা হ্রাস করে উন্নত শরীরের সচেতনতা। এই কৌশলটি আপনাকে আপনার শারীরিক সংবেদন সম্পর্কে সচেতন করে তোলে, তাদের উত্তেজনা এবং অস্বস্তির ক্ষেত্রগুলিকে চিনতে এবং তাদের সেগুলি বৃদ্ধি পাওয়ার আগে তাদের সমাধান করতে সহায়তা করে। উন্নত ঘুমের গুণমান প্রগতিশীল পেশি শিথিলীকরণ এবং শিথিলতাকে উন্নত করতে পারে এবং অনিদ্রা দূর করতে পারে, আপনাকে দ্রুত ঘুমিয়ে পড়তে এবং সতেজ বোধ করতে সাহায্য করে। প্রেমময় দয়া ধ্যান। প্রেমময় দয়া ধ্যান, যা মেটা মেডিটেশন নামে পরিচিত, এতে নিজের এবং অন্যদের প্রতি ভালোবাসা এবং করুণার অনুভূতি গড়ে তোলা জড়িত। আপনি যে নেতিবাচক আবেগ অনুভব করছেন তা ছেড়ে দেওয়ার জন্য আপনাকে প্রথমে ইতিবাচক শক্তি এবং সদিচ্ছাকে নিজের দিকে নির্দেশ করতে হবে এবং তারপরে একটি ঢেউয়ের প্রভাব হিসাবে অন্যদের কাছে। এই ধরনের ধ্যানের জন্য আপনাকে সেই ব্যক্তি বা লোকেদের কল্পনা করতে হবে যাদের আপনি ভালোবাসেন বা দয়া পাঠাচ্ছেন এবং আপনি নিজের সাথে শুরু করতে পারেন। তারপরে আপনি যাকে ভালোবাসেন, একজন নিরপেক্ষ ব্যক্তি এবং একজন কঠিন ব্যক্তি, অবশেষে সমস্ত জীবন্ত প্রাণীর কাছে নিয়ে যেতে পারেন। মনে রাখবেন যে আপনাকে একটি নির্দিষ্ট উপায় অনুভব করার জন্য নিজেকে জোর করতে হবে না, আপনাকে কেবল ভালোবাসা এবং সহানুভূতির জন্য আপনার হৃদয় খুলতে হবে। এটি একটি সম্পূর্ণ প্রক্রিয়া এবং সময়। আপনি অনুশীলনের সাথে আপনি এই অনুভূতিগুলি বিকাশ করতে সক্ষম হবেন। গবেষণা পরামর্শ দেয় যে প্রেমময় দয়ার ধ্যান শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উপর অনেকগুলি ইতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন চাপ হ্রাস, আনন্দ এবং কৃতজ্ঞতার মধ্যে ইতিবাচক আবেগ এবং সেই সাথে উন্নত অনাক্রম্যতা। প্রেমময় দয়া ধ্যানের উপকারিতা: বর্ধিত ইতিবাচক আবেগ, নিয়মিত অনুশীলন আনন্দ, দয়া এবং কৃতজ্ঞতা প্রচারিত প্ররোচিত করে ইতিবাচক অনুভূতি বাড়ায়, নেতিবাচক অনুভূতি হ্রাস করায়। প্রেমময় দয়া ধ্যান রাগ এবং বিরক্তি, আন্তর্ব্যক্তিক দ্বন্দ্ব কমাতে পারে এবং আপনাকে আরও ক্ষমাশীল এবং বোধগম্য হতে সাহায্য করবে। শক্তিশীলশালী সামাজিক সংযোগ, নিজের এবং অন্যদের প্রতি সহানুভূতি এবং অনু সহানুভূতির অনুভূতি জাগিয়ে এই ধ্যান আন্তর্ব্যক্তিক সম্পর্ককে উন্নত করতে পারে, এইভাবে আপনার বন্ধনকে শক্তিশালী করে। সাত নম্বর, ভিজুয়ালাইজেশন ধ্যান। ভিজুয়ালাইজেশন মেডিটেশন একটি শান্তিপূর্ণ জায়গা বা পরিস্থিতির একটি মানসিক চিত্র তৈরি করতে আপনার কল্পনা ব্যবহার করে এবং তারপর সেই চিত্রটিকে কিছু সময় ব্যয় করে। এটি প্রশান্তি এবং শিথিলতার অনুভূতি প্রচার করে এবং স্বচ্ছতার অনুভূতি নিয়ে আসে। শুরু করতে একটি আরামদায়ক জায়গা খুঁজুন, আপনার চোখ বন্ধ করুন এবং কয়েকটি গভীর শ্বাস নিন। একবার মনে মনে এমন একটি স্থানের চিত্র আনুন যা আপনাকে শান্তি এবং প্রশান্তির অনুভূতি নিয়ে আসে। এটি একটি সৈকতে, একটি পর্বতের দৃশ্য এবং যে কোনো স্থান হতে পারে আপনার কাছে প্রশান্তিদায়ক বোধ করে। এই অবস্থান থাকা দর্শনীয় স্থান, শব্দ এবং সংবেদনগুলি কল্পনা করে এবং নিজেকে সম্পূর্ণরূপে অভিজ্ঞতায় নিয়োজিত করার অনুভূতি দিন। আপনি যখন ছবিটিতে মনোনিবেশ করেন, আপনি আপনার দৃশ্যায়নে একটি মন্ত্র বা ইতিবাচক নিশ্চিতকরণ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। আমি শান্তিতে আছি বা আমি শান্ত এবং কেন্দ্রীভূত। মনে রাখবেন, এটা ঠিক আছে যদি আপনার মন এই ঘুরপাক খায়। যখনই আপনি লক্ষ্য করবেন যে আপনার মন বিভ্রান্ত হয়েছে, তখনই আপনার ফোকাসটিকে শান্ত চিত্তে ফিরিয়ে আনুন। অনুশীলনের সাথে আপনি দেখতে পাবেন ভিজুয়ালাইজেশন, মেডিটেশন এবং আভ্যন্তরীণ শান্তি এবং শিথিলীকরণের জন্য একটি মূল্যবান হাতিয়ার হয়ে উঠেছে। ভিজুয়ালাইজেশন মেডিটেশনের সুবিধা: বর্ধিত ফোকাস। ভিজুয়ালাইজেশন মেডিটেশন আপনাকে কল্পনা করতে এবং মানসিক চিত্র তৈরি করতে দেয়, যা আপনাকে মনোযোগ দেয় এবং আপনার এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। উন্নত মানসিক স্বচ্ছতা। এই ধ্যান আপনার বিক্ষিপ্ত চিন্তাগুলিকে একটি পরিষ্কার মানসিক চিত্রে সংগঠিত করে এবং যা মানসিক বিশৃঙ্খলা হ্রাস করে। মানসিক নিরাময়। ইতিবাচক পরিস্থিতি এবং ফলাফলগুলিতে কল্পনা করে আপনার শান্তি, আনন্দ এবং তৃপ্তির অনুভূতি জাগিয়ে তুলতে পারেন, যা আপনাকে মানসিকভাবে ভারসাম্য রাখে এবং তুরীয় ধ্যান। আধ্যাত্মিক গুরু মহর্ষি মহেশ যোগী দ্বারা প্রবর্তিত অতীন্দ্রিয় ধ্যান হলো মন্ত্রের একটি ফর্মের ওপর ভিত্তি করে এবং ট্রেডমার্ক করা ধ্যান একটি শব্দ বা শব্দ যা বরাবর পুনরাবৃত্তি হয় মনকে শান্ত করার একটি উপায় হিসাবে এবং গভীর শিথিলীকরণের একটি মাধ্যম এবং আভ্যন্তরীণ শান্তি। এটি মনকে বিশ্রামের সতর্কতায় অবস্থায় স্থির হতে দেয় এবং এটি সৃজনশীলতা এবং সুখী এবং সুস্থতার উৎস বলে মনে করা হয় এবং আপনার মনের স্বাভাবিক অবস্থা বলে মনে করা হয়। এটি শেখার সর্বোত্তম উপায় হলো একজন প্রশিক্ষিত টিম অনুশীলনকারীর মাধ্যমে আপনার যদি ধ্যান অফার করে এবং এবং এমন গভীরতার জন্য আপনি অ্যাক্সেসযোগ্য পদ্ধতি চান, তাহলে আপনার এই ধরনের ধ্যান করা উচিত। লেপেল সুপারমাইন্ড অ্যাপে মেডিটেশন ধরন পাওয়া যায়। মনোযোগ নিবন্ধ, দু নম্বর বডি স্ক্যান, তিন নম্বর প্রেমময় উদারতা, চার নম্বর ভিজুয়ালাইজেশন, পাঁচ নম্বর বিশ্রামের সচেতনতা, ছ নম্বর প্রতিফলন, সাত নম্বর চক্রধ্যান এবং আট নম্বর শব্দ ধ্যান। শব্দ ধ্যান কাকে? আমরা ইতিমধ্যে উপরে উল্লিখিত প্রথম চারটি ধ্যান সম্পর্কে কথা বলেছি। আসুন পরবর্তী চারটি ধ্যানের রূপ দেওয়া যাক। বিশ্রাম সচেতনতা। বিশ্রামের সচেতনতা ধ্যান, যা শুধু বসা শ্রীকান্ত যা নামেও পরিচিত, এর মাধ্যমে নিঃশ্বাস এবং দৃশ্যমানের উপর ফোকাস করার পরবর্তী বর্তমান মুহূর্তের একজনের অভিজ্ঞতার সাথে বসে থাকা এবং ও উপস্থিতিতে থাকা অন্তর্ভুক্ত। এই ধরনের ধ্যানের লক্ষ্য কোনো একটি নির্দিষ্ট অবস্থা বা ফলাফল অর্জন করা নয় এবং বর্তমান মুহূর্তে যা কিছু উদ্ভূত তার সাথে খোলা এবং গ্রহণযোগ্য মনোভাবের সাথে থাকা। এর পরবর্তী ভিডিওতে আমি সেই ব্যাপারে সম্পূর্ণ আলোচনা করতে চলেছি।